বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দুঃসংবাদ আমার ওমান প্রবাসী ভাইদের জন্য, যারা দীর্ঘদিনের মধ্যে কানুন দেওয়ার পরেও ভিসা লাগাইতে পারেন নাই, তারপরেও সরকার ডিসিশন নিছে ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত, 31 তারিখ পর্যন্ত আপনাদের জন্য ভিসা লাগানোর জন্য টাইম দিয়ে দিছে। তবে সেই জিনিসটা হয়তো আপনাদের মাঝ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে, যতটুকু বোঝা যাইতেছে। কিছুটা আভাস পাইছি যে এই জন্য আপনাদেরকে শেয়ার করতেছি। তো যারা ভিসা লাগান নাই কিংবা যারা কানুনের ভিতরে আসেন নাই, তাদের জন্য দুঃসংবাদ আসতেছে, হয়তো কানুন 5 মাস নাও রাখতে পারে, যতটুকু আজকে একটু নিউজ পাইছি, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করা। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, প্রত্যেকটা ওমান প্রবাসী ভাই যেন শুনতে পারে। আপনারা যারা যারা ভিসা লাগান নাই, যারা যারা কানুনের আয়ত্তে আসেন নাই, প্রত্যেকের এখনও সময় আছে, যে কোনো মুহূর্তে হয়তো কানুন চেঞ্জ হয়ে যেতে পারে, হয়তো এই সুযোগটা আপনারা হাতছাড়া করে ফেলতে পারেন। এই জন্য আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করা। তো সবাই প্রত্যেকটা ওমান প্রবাসী ভাই ভিডিওটা শেয়ার করবেন, এবং কি অবৈধ ভাইদেরকে উৎসাহ দিন। প্রবাসী ভাইরা যারা বৈধ আছেন প্রত্যেককে উৎসাহ দিন এবং কি সহযোগিতা করেন ভিসা লাগানোর জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।